আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। 2-3 দিনের ভিডিও একসাথে জোড়া লাগাইয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু ভিডিওটা করা থাকে এক সময় আর আমি ভয়েস ওভারটা দিই আরেক সময়, তো যার কারণে ভিডিওর সাথে ভয়েস ওভারের আসলে ওইভাবে মিল থাকে না। এমন তাড়াহুড়োর মানে প্রতিটা দিন যায়, আর মানে কিভাবে ভিডিও করব আর কীভাবে ভয়েস দেবো, এডিট করব, মানে এগুলোই সময় পাইনি। তো যাই হোক, তার শত ব্যস্ততার মাঝেও এই যে যত মানে সময় বের করি, সময় বের করে একটা হলেও ছোট হোক আর বড় হোক, এলোমেলো ভিডিও হোক আর গুছানো ভিডিও হোক শেয়ার করি। যদিও বা গোছানো ভিডিওগুলো আপনারা দেখতে অনেক পছন্দ করেন, আমার নিজের কাছেও অনেক ভালো লাগে, কিন্তু আসলে ওইভাবে ব্যস্ততার জন্য আমি গুছিয়ে ভিডিও দিতে পারছি না, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আসলে মানুষের জীবনে কর্মজীবন বা ব্যস্ত জীবন আসলে মানুষের মৃত্যু ছাড়া কিন্তু ব্যস্ত শেষ হয় না। একটার পর একটা কাজ, একটার পর একটা ঝামেলা, এগুলো নিয়েই আসলে জীবন। তো তার মাঝখান থেকে চেষ্টা করি আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করা, কারণ আমার এই ভিডিওটাই আমার কিন্তু সব। তো যার কারণে মানে শত ব্যস্ততার মাঝেও এলোমেলো ভিডিও হলেও আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আমার ওখান থেকে একটু হলেও ইনকাম হয়। আজ যেদিন পারি গুছিয়ে ভিডিও করতে, সেদিন গুছানো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে মাছ দিয়ে ফুলকপি রান্না করছি আর পেঁয়াজের কালি ভাজি করছি, আর ওই যে ভাপা পিঠা বানানোর জন্য ছাঁচ আর পাতিল রেখে দিলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর আগের দিন রাতের খিচুড়ি রান্না করিলাম, তো সেই খিচুড়ি রেখে দিয়েছি আনাসের জন্য, ও সকালবেলা খাওয়ার কথা বলছিল। তো যাই হোক, এই যে মা সেই জর্দা পোলাও খেতে চাইছে আমার কাছে বেশ প্রায় এক সপ্তাহ আগে। তো বাদাম, কিশমিশ, চিনি এই যা লাগে আর কি সেগুলা কিনে এনেছি, কিন্তু রান্নার সময়ই পাইনি। আজকে ভাবি আজকে রান্না করব, আবার হয় না, ভাবি কাল রান্না করব। এভাবে করতে করতে আবার আজকে ভাবলাম যে রান্না যত কাজই থাকুক আজ মানে দুপুরের সময় মা রান্না করে খাওয়াবো। তো তাই আর কি সব কিছু চুলার আশেপাশে জোগাড় করে রাখলাম যে ইনশাল্লাহ ভাত তরকারি তো সকালবেলা খাবে আর দুপুরবেলা জর্দা পোলাও রান্না করে খাওয়াবো। আর এই যে আমরা তরকারি রান্নার শেষে একদম একটা ফোড়ন দিই, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। আর কাঁচা পেঁয়াজ ভাজা পেঁয়াজও দেওয়া যায়, ভাজা পেঁয়াজ দিলে তরকারির টেস্টটা আরও বেশি সুন্দর হয়। তো কাঁচা পেঁয়াজ আর জিরে বেটে দিলে তরকারিটা অনেক ভালো লাগে। আমার শাশুড়ি দিয়া দেখতাম, তো যার কারণে আমিও দিই সেইভাবে।
তো দেখেন আনাস রাতের বেলা খিচুড়ি খাওয়ার সময় বলিল সকালেও খাবে, তো ওর সেই খিচুড়ি ভাত ও নিয়ে চলে গেল। আর এদিকে আমি এই যে ফুলকপির তরকারি রান্না শেষ, এখন পেঁয়াজের কালিটা ভেজে নিচ্ছি। তো সবাই একটা লাইক দিবেন মনে করে, আর পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। এখানে কিছু শুকনা মরিচ আমি দিলাম রোদে, এগুলা হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করব। তো যাই হোক, আমাদের এই যে দেখেন রান্না শেষ, তো ফুলকপির তরকারি আর এদিকে এই যে পেঁয়াজের কালি ভাজি। তো আজকে রোদি পাটি পাড়িছি, মানে ঘরের ভিতরে এত পরিমাণে ঠান্ডা, ভাত খাতে গেলে মনে হচ্ছে গায়ে লেপ দিয়ে ভাত খাই। তো ভাবলাম যে আজকে যেহেতু রোদ আছে বাইরে পাটি পাড়ি, পাটি পেড়ে পাটির পাড়ে বসে বসে ভাত খাই। মা আছে চেয়ারে বসে। তো যাই হোক, সবার ভাত দেওয়া শেষ। তো এখানে রাফি নাই, রাফির তো আসলে ভাত পছন্দ না, ওই এক বেলা খায় আর এক বেলা খায় না, মানে শুকনো খাবার যা ঘরে থাকে ওইটা খায় আর পানি খায়, ভাতই খেতে চায় না, অনেক জোর করে ভাত খাওয়াই। তো যাই হোক, এখানে যে দেখেন মা চেয়ারে বসে খাচ্ছে, আর আমি আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, কারণ খাওয়াও লাগে, কাজ করাও লাগে, আবার ভিডিও করা লাগে, সব কিছুই করতে হয়। তো খাওয়া দাওয়ার পরে মা অনেকক্ষণ বসেছিল চেয়ারে, পরে বলছে আমার একটা পাটি এনে আর একটা বালিশ এনে দে, আমি একটু রোদে শুয়ে থাকি। তো এই রোদে শুয়ে থাকা আমার মার এখন সব থেকে বেশি ভালো, মানে উপকার, শরীরের জন্য উপকার হয়, আবার শুয়ে থেকে অনেক শান্তি পাই। তো এই সিমেন্টের খুঁটিগুলো দিয়ে রান্নাঘর করব। তো সিমেন্টের খুঁটি যেহেতু পুরাতন, দেখেন একটু ভাঙা ছিল, তো আমি আবার সিমেন্ট আর বালু একসাথে মিশাইয়ে এতে ওই খুঁটির ভিতরে দিয়েছি। তো ওখানে সকাল বিকাল পানি দিচ্ছি। তো মা প্রায় 1 ঘন্টা মতন শুয়েছিল, শুয়ে থেকে থেকে আর ভালো লাগছে না, আবার চেয়ারে বসলো, বসে বলছে যে চুলো মানে কাদা শক্ত হয়ে গেছে, চুলো বানা। আমি বসে বসে তো দেখাই দিচ্ছি বা শিখাই দিচ্ছি। তো প্রথমে একটা এই যে দেখেন কাঠ দিয়ে মা বললো চুলাটা ভালোভাবে বাড়িয়ে নিতি, বাড়ানো শেষ। এখন হচ্ছে কাঁচি দিয়ে চারপাশে দাগ দিয়ে এঁকে নিলাম, এঁকে নিয়ে তারপরে এই যে দেখেন এখন চারপাশে যে মাটি দিয়েছি ওই জায়গাটায় কাদা লাগাচ্ছি আমি। কাদা লাগানো শেষ হলে পরে মুখ কাটবো, চুলোর কষি কাটবো। তো দেখেন চুলার চারপাশে কাদা দিয়ে এই যে দিচ্ছি। আর এদিকে চুলোর এই যে মুখ জেনে সেই জায়গাটায় দেখেন কাদা লাগাইছি, কিন্তু নিচে হয়ে যাচ্ছে। তো এই জন্য চুলোর কাজ আপাতত আজকে আর করবো না। তো মা 1-1.5 ঘন্টা ধরে চেয়ারে বসে থেকে থেকে আবার ওই যে কম্বল মুড়ি দিয়ে মা শুয়ে রয়েছে, আর আমি এদিকে চুলোর এই চারপাশে কাদা দিয়ে এই যে দিচ্ছি।
তো যাই হোক, দেখেন চুলোর কাদা লাগানোর কাজটা শেষ করে গোসল করে একবারে আসলাম এই যে চুলার কাছে। অফ ক্যামেরায় আমি বাদামের খোসা টুসা ছাড়িয়ে যা কিছু দরকার রান্নার আগে করতে হয় সবই শেষ। তো এখন আমি জর্দা রং দিয়ে এই যে পোলার চালটা পানির ভিতরে দিয়ে এই যে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি আসলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিয়েছি, কারণ এগুলো তার আমি রান্না তেমন একটা করি না, মনে হয় 2 বছর আগে একবার করিলাম ঈদের সময়, আর আনাজ পেটে থাকতে একবার করেছি। মোট আমার জীবনে জর্দা পোলাও 2বার রান্না করেছি আর আজকে দিয়ে 3বার। তো ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম। আর আমার মা এটা খেয়েছে কোনতে আমি বলছি, আমার একটা মামি ছিল, আল্লাহ তাকে নিয়ে গেছে 2019 সালে আমার সেই মামিটা মারা গেছে। তো যাই হোক, আমার সেই মামিরা অনেক বড় লোক ছিল। তো আমার সেই মামির বাসায় আর কি আমার মা তার আর কি যে যা কাজ করতে হয় আর কি, থালা বাসন ধোয়া থেকে শুরু করে ঘর দোর মোছা, কাপড় চোপড় পরিষ্কার করা, মাছ কাটা, সবজি কাটা, মশলা বাটা, মানে সব কাজ আমার সেই মামি হয়। আপনই আমাদের, একদম আপন না, মানে ওই যে মার হচ্ছে চাচাতো ভাবি আর কি ছিল। তো আমার সেই মামির এই কাজগুলো আমার মা করে দিত সারা বছর। তো যার কারণে আমার সেই মামি যখন যা রান্না করতো আমাদেরকে দিত। তা আমি যেহেতু দাদি বাড়িতে থাকতাম, আমার ভাই থাকতো, আমার মা থাকতো, ওরাই খেত। আবার আমি যখন ঈদের সময় আসতাম, আমার মামি আমারও অনেক যত্ন করে খাওয়াতো, যার কারণে এই খাবারগুলো খাইছি বা চোখে দেখেছি। তো যার কারণে আমার মা সেই জর্দা পোলাও হঠাৎ করে সেদিন বলছে আমার যে, তোর মামি জর্দা পোলাও রান্না করতো, কি সুন্দর লাগতো ঈদের সময়, একটু রান্না করছেন দিনই খাবানে। তো এই জন্যই আর কি আমার মা রান্না করে দিচ্ছি। যদিও বা মার উসিলায় রান্না করছি, তো মা তো আর একা খাবে না, মা খাবে সাথে আমরাও খাবো। কিন্তু মেন আমার মার হঠাৎ করে আমার সেই মামির রান্নার কথা মনে পড়লো। আসলে আমার সেই মামিটা অনেক ভালোও ছিল এবং আমাদেরকে অনেক সাহায্যও করছে এক সময়। তো আসলে মানুষ, ভালো মানুষ দুনিয়াতে বেশি দিন থাকে না, এটাই হচ্ছে মানে মানুষের, আমাদের মতন মানুষের কপাল খারাপ যে ভালো মানুষ। আমার সেই মামিটা যদি থাকতো তাই আমার মার এই যে যত অসুস্থ, যত সমস্যা, যা কিছু আমার সেই মামিই দেখতো, এত ভালো ছিল সে। আর আমার মাও আমার সেই মামির যত কাজ ছিল সব করে দিত। তো আমার যার কারণে আমার মার প্রতি আমার মামির ভালোবাসা যেরকম ছিল, আমার মার ওরকম যা মন চাইতো তাই খাওয়াইতো। অনেক সময় অনেক কাপড় চোপড় সব কিছু দিয়ে সাহায্য করতো। তো এই জন্য আমার মাও সেই মামির কথা কোনোদিন ভুলতে পারে না। তো জর্দা পোলাও রান্না শেষ। তো এখন এই যে উঠোনে বসেই দেখেন আমরা সবাই খাচ্ছি। ওদিকে রাফি গোসল করছে, রাফি গোসল করে খাবে। তো আমার রাফির হচ্ছে খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, কোনো সময় খাওয়ার সময় ওর পাই নেই। আর যেহেতু একটু ভিডিও করা লাগে, একটার পর একটা কাজ থাকে, তো যার কারণে আমি চাইলেও আসলে ওর জন্য বসে থাকতে পারি না।
তো এই ভাতগুলো খাচ্ছিল আর আমার মা সেই আমার মামির কথা বলছিল যে তোর মামি রান্না করতো এর থেকে মজা লাগতো, তো তাই বলছিল। যদিও অরিজিনাল ভয়েসটা কেটে দিয়েছি ওখানে। তো আসলে কি বলবো, আমার মামির আল্লাহ বেহেস্তে নিক, বেহেস্তে নসিব করুক। আমার মামির জন্য আমি অনেক দোয়া করি। আমার মামি আমাদেরকে যা খাওয়াইয়েছে এক সময় আর যা সাহায্য করেছে এক, সেটা জীবনেও ভুলতে পারবো না। তো আমার মামিও কিন্তু আমার মার মতন এরকম হার্ট অ্যাটাক করেই মারা যায়। তো আল্লাহর কি রহমত, আমার মার হায়াত আছে বলেই আমার মা বেঁচে আসছে, কিন্তু আমার মামি হার্ট অ্যাটাক করে কিন্তু হাসপাতালেই মারা যায়। তো দেখেন এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো সকালের টুকটাক সংসারের কিছু কাজ চেষ্টা করি ভিডিও করা, কিন্তু ভিডিও করে কাজ করতে গেলে না অনেক দেরি হয়ে যায়। মার ওষুধ খাওয়ানোর সময় চলে যায়, আনাজ উঠে ভাত ভাত করে, রাফি তো খাওয়া দাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, রাফির আব্বু ঘুমিয়ে থাকে, 12টার সময় ওঠে। তো রাফির আব্বুরা রাফিনের ই না, সকালে মেন হচ্ছে মার নিয়ে আর আনাসের নিয়ে। তো মা হচ্ছে আবার কেমন যে মানে কিছু মানুষ আছে দেখবেন যা পায় তাই খায়, কিন্তু মা হচ্ছে অনেক শৌখিন, মানে অভাব কষ্ট যতই হোক তারপরে আমার মা হচ্ছে অনেক শৌখিন, যা তা মানে খাতি চায় না। যার কারণে আমি মাঝখানে কিছুদিন কলা কিংবা চিড়া কিংবা মানে রুটি কিংবা রাতের ভাত তরকারি থাকে সেটা দেব, মা খায় না, ওইটা খাতেই চায় না। তো যার কারণে ওই তাড়াহুড়ো করে ভিডিও না করে আমি রান্না বাড়া করে ফেলাই, করে মার আগে খাওয়াইয়ে ওষুধ খাওয়াই। তো এই যে দেখেন কাপড়গুলো মিলে দিলাম, ময়লা ফেললাম, উঠানটা ঝাড় দিলাম না আজকে, অফ ক্যামেরায় দিয়েছি মানে পরে আর কি। তো ছাগলের আগে ঘাস কেটে দিই, ছাগল ডাকছে খাওয়ার জন্য। তো এই যে দেখেন আমার মানে শেষ ঘাস কাটা। ছাগল তো ঘরের ভিতর থেকে এখন যেহেতু অনেক শীত এই জন্য বের করি না, যখন একদম ভালো রোদ বের হয় তখন বের করি। আর আমার এই যে এখানে দেখেন মুরগির ঘরটা ছিল, ওই যে কালো পলিথিনের এই জায়গায়। তো যেহেতু এখানে একটা ছোটোখাটো ঘর করার সিদ্ধান্ত নিয়েছি, তো একটু একটু করে যখন সময় পাচ্ছি জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করছি। তো এই মুরগির ঘরটা সকালবেলা আমি আর রাফি মিলে টেনে টেনে এখানে নিয়ে আইছি। আর এই যে চুলার অবস্থা, আর ওখানে রাফি আর আনাস দেখেন দুই ভাই খেলা করছে। তো চুলাটা মাশাল্লাহ শুকিয়ে গেছে, দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ রান্নাও করতে পারবো।
তারপরে যে দেখেন চলে আসলাম আমার ওই যে সেই সবজি বাগানের ওখানে। তো অনেকগুলাই মানকচু আছে ছোট বড় দিয়ে। তো সব থেকে বড় যে কচুটা আজকে ওইটাও তুলবো, সাথে ছোট কচুও তুলবো, তুলে তারপরে রান্না করব। তো কচু তুললাম, তারপরে কচু তুলে ধুয়ে রেখে আসলাম, পরে আর কি দুপুরবেলা রান্না করব। আর এখন হচ্ছে সকালবেলায় যে দেখেন কুমড়ো ডালের বড়ি ভাজছি, এটা হচ্ছে পাটাশিলে বাটবো, বেটে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভর্তা মাখাবো, আর সাথে এই যে টমেটো সালাদ। তো আজকে সকালবেলা হচ্ছে বাসি ভাত আছে, তো বাসি ভাত দিয়ে এই ভর্তা হলে আবার মা খুব ভাত মানে পছন্দ করে। আমার মার হচ্ছে সব থেকে প্রিয় জিনিস হচ্ছে শাক রান্না, শাক ভাজা, কচু রান্না, আর এদিকে এই যে যে কোনো ভর্তা, এগুলা পছন্দ। তার মাছ, বড় মাছ কিংবা গোশ, ডিম এগুলা তার কিছু পছন্দ না। তো যার কারণে তার মানে অনেক খাওয়া দাওয়া নিয়ে অনেকই যে আমি শাক খাবো, কচু খাবো, তারপরে এগুলো বলে খালি ভর্তা খাবো। তাছাড়া যে সরাসরি মাছ তরকারি, ডিম রান্না করে দেবো, এগুলা সে মোটেও খাবে না। তো আমি সেই কচুগুলো মোট 5 ভাগ করেছি, বড় কচুটা 5 ভাগ করে আমাদের ওই যে বাড়ির মানে আমার ঘরের পিছন দিকে আমার এক চাচি শাশুড়িরা আছে, ওরা হচ্ছে 3টে যা, তো ওই 3 কাকিরই দিয়েছি, আর আরেকটা কাকির দিয়েছি বাড়ির এই সাইডে, যার কাছ থেকে ছাই নিতাম, ছাই নিয়ে মানে ওই কচু গাছের চারপাশে দিতাম, তো ওই কাকির দিয়েছি, মোট 4 জনের দিয়েছি। আর আমি রান্না করলাম একবেলা, মোট 5 ভাগ করেছি। তো যাই হোক, কচুটা কিন্তু অনেক স্বাদের আর একদম অল্প পানিতেই রান্না হয়ে যায়, গালও ধরে না। তো এখানে যে মশলা বেটে নিয়েছি আর সাথে হচ্ছে কচুগুলো কেটে ধুয়ে নিয়েছি। তো আজকে সিলভার কাপ মাছ দিয়ে কচু রান্না করব। তো এই যে অল্প কিছু খড়ি ছিল, সেই খড়িগুলো দিয়ে এই চুলোয় রান্না করব। আর এই রান্নার পরেই কিন্তু আমি ভাপা পিঠা বানাইলাম, আর ভাপা পিঠার ভিডিওটা তো আপনারা দেখেছেন। তো ইদানিং খবরে দেখছি গ্যাসের দাম নাকি মানে সিলিন্ডার গ্যাসের দাম নাকি অনেক বেড়ে গেছে। তো মানে ওই সিলিন্ডার গ্যাসের দাম বাড়ার খবর শুনে গ্রাম অঞ্চলের মানুষ খড়ির দামও বাড়িয়ে দিয়েছে। গোবরের খড়ি আগে 100 কান গোবরের খড়ি, মানে 100 কান গোবরের বড়ে বলি আমরা, এটার বড়ে 250 টাকা নিত, আর এখন 300 টাকা চাচ্ছে। মানে গ্যাসের দাম বাড়ার সাথে সাথে খড়ির দাম বেড়ে গেছে, শহরের কাঠের দাম বেড়ে গেছে। আর এদিকে আমাদের কারেন্টের জন্য তো মানে বিল বেশি আসে, এই জন্য কারেন্টের চুলাও তুলে থুইছি। মানে কোন বিপাকে যে আসি, না আছে খড়ি, আবার গ্যাস কিনবো, গ্যাসের যে মানে দ্বিগুণ দাম হয়ে গেছে শুনছি খবরে, আবার এদিকে খড়ির দামও বেড়ে গেছে। সব কিছু মিলিয়ে মানে রান্না খাওয়া নিয়েই সব থেকে বড় চিন্তা। তো রান্না করছিলাম আর মা কিন্তু পিছনে বসে রয়েছে আমার আরেক চেয়ারে। তো মা আবার বলছে, মানে মার আমি বলছি যে মা পেট কি করতে দিল আল্লাহ, পেট ছাড়া যদি দুনিয়ায় থাকতাম ভালো হইতো, খাওয়া দাওয়ার কোনো চিন্তা থাকতো না, খালি ঘুমাতাম আর কাজ করতাম। তো আসলে পেটের জন্যই দুনিয়া, পেট না থাকলে মানুষের কাজও করা লাগতো না, কিছু করাও লাগতো না। সামান্যই পেটের জন্য, খাবারের জন্যই কিন্তু এই দুনিয়াটা এত কিছু। তো যাই হোক, মাছ ভেজে নিলাম, মশলা টশলা কষিয়ে কচুটাই যে দেখেন কষাচ্ছি ভালো করে। তো আজকে ভিডিওয় কিন্তু আমি অনেক বেশি কথা কালাম, অরিজিনাল ভয়েস আসলে দেওয়া নেই ভিডিওতে, যার কারণে আমি নিজে থেকেই বাড়তি ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো কথা বললে আসলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, আবার অতিরিক্ত কথা বলাও ভালো না।
এই মানে ওই কালির হাঁড়ি, আরে আল্লাহ, ওই হাঁড়িতে পিঠে বানাবো। ধুপি পিঠে বানাবো, ধূপ।
আমার আগে তার আগে নাম দিলাম, তার মার বানাতো।